জাতীয় পর্যায়ে গৌরবোজ্জ্বল ও কৃতিত্বপূর্ণ অবদানের জন্য স্বাধীনতা পুরস্কার পাচ্ছেন বাংলা রক গানের কিংবদন্তি শিল্পী আজম খান। মৃত্যুর সাড়ে ১৩ বছর পর এই পুরস্কার পাচ্ছেন এই রক তারকা। এবছর আজম খান সহ আটজনকে পুরস্কার দেওয়া হবে। শিগগিরই আনুষ্ঠানিকভাবে পুরস্কার প্রাপ্তদের নাম ঘোষণা করা হবে। বাংলা রক সঙ্গীতকে অনন্য উচ্চতায় নিয়েছেন আজম খান। অনুরাগীদের কাছে তিনি পপগুরু নামে পরিচিত। ২০১১ সালে ৫ জুন চলে যান না ফেরা দেশে। ৭১-এ অস্ত্র হাতে গেরিলা যুদ্ধ করেছেন। মুক্তিযুদ্ধের পর ১৯৭২ সালে বন্ধুদের নিয়ে সঙ্গীতের দল গড়েন, নাম দেন উচ্চারণ। সে বছরই বিটিভিতে প্রচারিত এত সুন্দর দুনিয়ায় কিছু রবে না রে আর চার কলেমার সাক্ষী দেবে গান দুটি তাকে জনপ্রিয় করে তোলে। এরপর ওরে সালেকা ওরে মালেকা, রেল লাইনের ওই বস্তিতে, আলালু দুলাল, হারিয়ে গেছে খুঁজে পাবো না গানে তিনি শ্রোতাদের মাতিয়ে তোলেন। অভিনয় করেছিলেন, পাশাপাশি বিজ্ঞাপন চিত্রে Model হয়েছেন। ২০১৯ সালে মরণোত্তর একুশে পদকে ভূষিত হন তিনি।